শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। মা আজকে সকাল সকাল দারুণ একটা রেসিপি করছে। কী রেসিপি বলো তো? সয়াবিনের অমলেট কারি। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, মানে বোঝাই যাচ্ছে না যে যারা সয়াবিন খেতে ভালোবাসে না বা সয়াবিনের গন্ধ ভালোবাসে না, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যদি যারা সয়াবিন লাভার হয় তারাও রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে হয়, ভীষণ ভীষণ। তো দেখো বন্ধুরা, এদিকে অমলেটগুলো ভেজে নেওয়া হচ্ছে, এরপর এটাকে কারি করা হবে। তোমরা শুধু অমলেটটাও খেতে পারো ভাত দিয়ে বা রুটি দিয়ে বা শুধু। যারা তোমার হচ্ছে কি না অনেক সময় মানে তরকারি খেতে ভালোবাসো না, তারা এইভাবে, বাচ্চারাও এইভাবে খেতে পারে। আর দুপুরের ধরো মাছ মাংস ঘরে নেই, ডিম আর সয়াবিন আছে, একসাথে এইভাবে অমলেট কারি করে দুপুরের তরকারি দারুণ। এই যে আমার মেয়ে উঠে পড়েছে, মায়ের কাছে বসে পড়েছে, এখন রেসিপিটা মা শেষ করছে। ভীষণ ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা সকালে এখানে। আর এই দেখো আজকের মেন ভিডিও হচ্ছে এটাই যে মা ওদিকে এখন কাঁধ গুছাতে ব্যস্ত বন্ধুরা। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে দাদুর কোলে করে যাচ্ছে এখন ছোলার ছাতু আনতে। তো এখানে পুরো ভাঙিয়ে দেয়, তোমার চোখের সামনেই ছোলা কিনে ভাঙিয়ে দেবে বন্ধুরা। এই যে ছোলা তোমার বিভিন্ন ধরনের আছে, তো সেটা নিয়ে উনি ঘোরেন। আর এই যে তোমার হচ্ছে কি না বাবা এখন ছোলাগুলো দেখছে। তো ওনার সাথে কথা হচ্ছিলো যে উনি 500 দেবে না, 1 কিলো নিতে হবে। একটু পরে আমি তোমাদের মেশিনটাও দেখাচ্ছি। তো বাবা বাছছে, কিন্তু মানে তোমার হচ্ছে কি না কি বলবো, ছোলাগুলো ভালো মতো বাবা দেখে নিচ্ছে। আর এই দিকে দেখো মেশিনটা দেখো ছোলার ছাতুর, এইটা ওই ভেতর দিয়ে দেয়, তারপর হয়তো পেস্ট হয়ে বেরোয়। তো কে কে ছোলা ছাতুর মেশিন দেখোনি এর আগে, অবশ্যই তোমরা তাহলে আমার ভিডিওতে দিয়ে দেখে নাও। আমিও জীবনে এই প্রথম দেখলাম। আর দেখো গাছ থেকে কতগুলো চাল কুমড়ো পাড়া হয়েছে, এতগুলো চাল কুমড়ো যে একসাথে পাড়া হবে সত্যিই ভাবিনি। 1 2 3 4 5 6 7 8, এর আগের বার 6খানা বেচা হয়েছে, এবার 8টা বেচা হচ্ছে। তো কত চাল কুমড়ো হচ্ছে বন্ধুরা, মানে খেয়েও কুল করতে পারছি না। তো এত চাল কুমড়ো রেখে পাকিয়ে তো কোনো লাভ নেই, ওর থেকে বেচে দিলে মানুষজন খেতে পারবে। তো আর সবাইকে দেওয়া হয়ে গেছে, তো এই কারণে আর প্রচুর হচ্ছে বন্ধুরা। মাঝে মধ্যে তোমার 6-7টা করে এরকম পাড়া হচ্ছে। আজকে এত দূর পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন, করে সকলের পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসে এভাবে এগিয়ে যেতে পারি। আর একটা কথা বন্ধুরা, তোমাদের যদি এই মেশিনটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি এখানে নতুন দেখেছি, আমার জীবনে প্রথম এরকমভাবে তোমার সামনে থেকে পুরো ভাঙিয়ে দেয়। যদিও তারা হচ্ছে কি না 1 কিলো নিচে দেয় না, 1 কিলো নিতে হবে। তো আমি প্রায় প্রত্যেক দিনই আসে, এসে প্রত্যেক দিনই শুনি, তো কাছ থেকে কোনো দিনও দেখা হয়নি। আর শুধু এই ইনি নয়, মাঝে মধ্যে যত জিনিস আসে, ধরো কেউ থালা বাসন বেচতে আসে, কেউ কাপড় বেচতে আসছে। আমাদের এখানে প্রায় তোমার হচ্ছে কি না কত ওই যে 120 টাকা করে গেঞ্জি পাওয়া যায়। তো প্রায় দেখি এরকম, আর ছাদে উঠলে দেখা যায় যখন যাওয়া আসা করে। তো গ্রামে গঞ্জে এরকম অনেক মানুষই আসা যাওয়া করে, অনেক মানুষই থাকে এরকম, শহরেও থাকে। তো তাদের কাছে জিনিস কেনার থেকে জিনিস দেখতে বেশি আনন্দ লাগে। আমার কাছে সেরকম ছোটোবেলাতে ওরকম দেখতে যেতে ভীষণ ভালো লাগতো, পাড়া দিয়ে যতই চুড়ি মালা আলা যাক না কেন। আর মেয়েরা দুর্বল এই জায়গাতেই, আমার তো এটাই মনে হয়। তো ভিডিওটা আজকে পর্যন্ত এতদূর, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আরও একটি সবাই পাশে থাকো। আর সবাই এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে।